সালিশ বসে গ্রামে, সেখানে আমি তেমন কোনো বিচার পাই নাই, মাত্র 20,000 টাকা আমাকে দিয়েছিল। আমার ভাই আর ভাবি বলল, টাকাগুলো যদি তুমি গ্রহণ করো তাহলে আমাদের বাড়িতে তোমার জায়গা নেই। সালিশের মধ্যে আমি বলছি, আমি তো এমনি গরিব, আমি না হয় আরো 20,000 টাকা তোমাদের মতো পয়সাওয়ালাদের দান করলাম। সালিশ প্রধান আমাকে বেয়াদব বলল, আমি নাকি বেয়াদব মেয়ে, আমার সাথে নাকি সংসার করা যায় না, কারণ সালিশ প্রধান ওদের কাছ থেকে টাকা খেয়েছিল। তারপর সালিশের সামনে আবার আমাকে 3 তালাক দেওয়া হয়। তখন কাগজ কলমের অত প্রচলন ছিল না আমাদের গ্রামে। আমার এত বছরের সংসার, একটা কিছু আমাকে দেওয়া হয়নি, জামা কাপড়গুলো দেওয়া হয়নি। আমাকে আর আমার ভাবিকে নানান কথা বলে। আজ গরীব বলে বিচার পায় নাই, উল্টা মানুষ বলে আমরা নাকি জারজ সন্তান, আমাদের বাপের নাকি ঠিক নেই। সত্যি আমাদের বাপের পরিচয় আজ পর্যন্ত নাই, বাপের কিছু পাইনি, বিচারটাও না। একই গ্রামে থাকতাম আমরা, ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব বেশি না, এই পুকুর পাড় থেকে ওই পুকুর পাড় পর্যন্ত। আমাদের ঘর থেকে ওদের ঘরে যেতে মাত্র 10 মিনিট লাগে। নিজের ভাইয়ের বাড়িতে চলে আসি। আমার ভাইয়ের ছিল 2 রুমের ঘর, এক রুমে ভাইয়া ভাবি থাকতো, আর এক রুমে আমি, আম্মা আর ভাইয়ের একটা ছোট 5 বছরের মেয়ে, মানে আমার ভাতিজি সহ থাকতাম। ছোট রান্নাঘর, কিন্তু রান্নাঘরে কেউ ভাত খেত না, আমাদের রুমে সবাই ভাত খেত। সালিশ থেকে আসার পর অনেক কান্না করি, কলেজায় ব্যথা লাগে। আজ শ্যামল বর্ণের বলে আমার জীবনটা এমন হয়ে গেল। ঘরে বসে কাঁথা সেলাই করতাম, মানুষের বাড়িতে ধান শুকাতাম, কোনোদিন কাজ করার জন্য কেউ ডাকলে মানা করতাম না। মোড়া বানাতাম, শীতল পাটি বানাতাম। জায়গা কম থাকার কারণে হাঁস মুরগি এগুলো পালতে পারতাম না। ভাবি খুব আদর যত্ন করতো আমাদের। আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না তাদের বাড়িতে যে বেড়াতে যাব। আমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে লাগলো, বেশিরভাগ বয়স্ক লোক। আমার মা আমার ভাবিকে অনেক বকা দিত, কারণ ভাবি এসব বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চাইতো না। কিন্তু মা বলতো, এই জামাই তালাক দেওয়া বেটির জন্য রাজপুত্র কই পাবি। ভাবিকে মা অনেক গালাগালি করতো, কিন্তু ভাবি বলতো, বুড়া বেড়ার কাছে কেন বিয়ে দিব, দরকার পড়লে ঘরে পালা বাঁধবো। এরই মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে ভাবি গর্ভবতী হয়ে যায়। ভাবি অনেক অসুস্থ হয়ে যায়। আমি ঘরের মধ্যে সব কাম কাজ করতাম, ভাবিকে হাত ধুয়ে শুধু ভাত খাওয়াতাম, কিন্তু উনি টুকিটাকি কাজ করতে চাইতো, কিন্তু আমি দিতাম না। আমি শুধু আমার স্বামীর সুখ দেখতাম, অনেক সুখে আছে ওরা। আমি থাকাকালীন যে বাড়িটা করছে ওই বাড়িটাও বিক্রি করে দিয়েছে। বিক্রি করে বউকে গহনা বানিয়ে দিয়েছে, আর বাকি টাকা ও ব্যবসায়ীর কাজে লাগায়। ওরা অনেক সুখী আছে, দেখলেই চোখ জুড়িয়ে যেত ওদের। আমার মনের মধ্যে শুধু আগুন জ্বলতো, কিন্তু চোখ দিয়ে কোনো পানি আসতো না। এর মধ্যে বর্ষাকালও আসলো, বর্ষাকালে তেমন কাম কাজ থাকতো না। ভাবির অনেক শরীর খারাপ হলো বলার মতো না। ওনাকে ডাক্তার দেখাতে গিয়ে জমা টাকা সব শেষ হয়ে গেল। আমার একটা স্বর্ণের চেন ছিল, সেটাও বিক্রি করে দিয়েছি। আমার ভাবি সবসময় বলতো, আল্লাহ আমাকে অনেক সুখী করবে। দিন যেতে লাগলো, ভাবির অবস্থা আরো খারাপ হতে লাগলো। এমন অবস্থা হয়েছে ওনাকে যে মেডিকেলে নিয়ে যাব সেই টাকাও ছিল না। ওনার অবস্থাও খুব খারাপ হচ্ছিল। তখন আমি আমার বাড়ির পাশে একটা ভাইকে নিয়ে প্রাক্তন স্বামীর বাড়িতে গেলাম। বাড়িতে যাইনি, বাড়ির পাশেই দাঁড়িয়েছিলাম। ভাইটাকে দিয়ে ডাকলাম। আসার পর ওর হাতে পায়ে ধরে 10টা হাজার টাকা ভিক্ষা চাইলাম। ও বলল, 10,000 টাকা নেই, 5,000 টাকা আছে, তবে দিতে পারি, আমার সাথে থাকতে হবে। আমি বললাম, কোথায় থাকবো? সে বলল, বাড়িতে কেউ নেই, ওরা সবাই আমার বউয়ের বাপের বাড়ি গেছে। ওর মুখ থেকে আমার বউ কথাটা শোনার পর আমার মনটা একদম খারাপ হয়ে গেল।
যাক, আমি রাজি হলাম। তখন হালাল হারামের কথা চিন্তা করার সময় ছিল না। 5000 টাকা যে খুব দরকার ছিল আমার। আসার সময় আমাকে 3000 টাকা দিয়ে বলল, শ্বশুর বাড়িতে যাব, খালি হাতে যেতে পারবো না, এজন্য 2000 টাকা লাগবে। সেই 3000 টাকা নিয়ে দৌড়ে বাড়িতে চলে আসলাম। ভাবিকে নিয়ে মেডিকেলে চলে গেলাম। হাসপাতালে যাওয়ার পর ডাক্তাররা ডেলিভারি করাতে নিয়ে যায়। ডেলিভারির সময় একটা পুত্র সন্তান জন্ম দিয়ে আমার ভাবি চলে যায়। আমার ভাবির খুব ইচ্ছে ছিল গরুর মাংস দিয়ে ভাত খাবে, টাকার জন্য খাওয়াতে পারিনি। হাসপাতালের বিল আসলো 6000 টাকা। 6000 টাকা দিতে পারিনি বলে ভাবির লাশ আর ছেলেকে দিল না। পরে গ্রামবাসী সবার হাতে পায়ে ধরে চাঁদা উঠিয়ে 5000 টাকা দিয়ে ভাবির লাশ আনলাম আর ছেলেকেও আনলাম।